যেটা ঘটেছে সেটা তো খুব অপ্রীতিকর, কারণ কলেজ প্রেমিসেসের মধ্যে এটা না ঘটাই ভালো। মানে কলেজ প্রেমিসেসে একটা শালীনতা থাকে, সেই শালীনতাটা আমার মনে হয় সর্বক্ষেত্রে বজায় রাখা উচিত। এবার দেখুন, আমি সত্যি জানি না আদর্শ আদপে কী ঘটেছে, আমি যতটুকু এই ভিডিও থেকে দেখেছি ততটুকুই আমার, তাই এই সম্পর্কে আলাদা করে কিছু বলার বা এই ভিডিও সম্পর্কে কিছু বলার নেই। আচ্ছা, এই প্রতীকদের বিরুদ্ধেই কি দেড় বছর আগে কেউ কমপ্লেন করেছিলেন? তাহলে তো আমি আর মানে আমি আর কি উত্তর দেব? তাহলে তো আমার মনে হয় যে যার বিরুদ্ধে এরকম কমপ্লেন জনপ্রতিনিধি করছেন তার বিরুদ্ধে আমি আর কি আলাদা করে উত্তর দিই বলুন? এটা তো খুব খারাপ, অপ্রাসঙ্গিক এবং খুবই অপ্রীতিকর এবং আশা না করার মতো বিষয় যে যার বিরুদ্ধে কমপ্লেন হয় তাকে কিভাবে কলেজের মধ্যে ঢুকতে দিতে পারা যায় বা তাকে কিভাবে পদোন্নতির জায়গায় রাখা হয়, আমি সেটা জানি না এবং আমি সেটা মানিও না। আমার বক্তব্য এখানেই বারবার ছিল, আগেও ছিল এবং আজকেও আছে সেখানেই, এবং খুব দুর্ভাগ্য যে আমার বক্তব্যটা বারবার প্রমাণিত হয়ে যাচ্ছে। তো এটা না হওয়াটাই বাঞ্ছনীয় ছিল। তার বিরুদ্ধে যদি অভিযোগ থাকতো তাহলে সেটা না হওয়াটাই বাঞ্ছনীয় ছিল।
আপনি নিজে একজন মানে ছাত্রী, মানে ছাত্র রাজনীতির থেকে উত্থান আপনার, তো এই ধরনের ঘটনা কেন বারবার এই ছাত্র রাজনীতিতে ঘটছে? মানে ক্রমশ শাসক দলের বিরুদ্ধে একের পর এক অভিযোগ কসবা কাণ্ডের পর থেকে আসছে, কি বলবেন?
দেখুন, এটাই তো আমার বক্তব্য, এটাই তো আমি বারবার বলছি, শাসক দলের বিরুদ্ধে অভিযোগ তোলার বিষয় না, এটা হচ্ছে আমাদের দলের এই যে যারা দলকে বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছে, এদের জন্যই তো বদনাম হচ্ছে। আজকে এই প্রতীক দে কলেজ প্রেমিসেসে বলুন বা তার বিরুদ্ধে যেই অভিযোগ থাকে বলুন, সেইগুলোর পর তো তাকে বহিষ্কার করা উচিত আমার মনে হয়। কারণ আজকে এই অভিযোগগুলোর পরও যদি তাকে বহিষ্কার না করা হয়ে থাকে, দুদিন পর সে যে মনোজিৎ মিশ্রের মতো কোনো ঘটনা ঘটাবে না তার গ্যারেন্টি কিন্তু কেউ দিতে পারবে না। আমার বক্তব্য এখানে এই যে মানসিকতা মানুষের মধ্যে যে দলকে বদনাম করব, তাহলে দলকে বদনাম করার মতো জিনিস বন্ধ করতে হবে। আমার তো মনে হয় না যে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা এই ঘটনা জানার পর কোনোদিন তাকে রাখবে, মানে তাকে পদোন্নতির প্রতীক দেখে পদোন্নতির জায়গা দেবে বলে আমি মনে করি না, বিশ্বাস করি না। নিশ্চয়ই তো মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করে বলেননি যে আজকে প্রতীকদের পদোন্নতি আমি চাই, বা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই ফোন করে বলেননি। এটা আমি আশা রাখছি আমার দলের সুপ্রিমোদের প্রতি, এবং এটা আমার বিশ্বাস। তাহলে এরকম পদোন্নতি হলো কেন? আমার সেটাও তো প্রশ্ন।
এক ব্যক্তি একাধিক পদে কি করে, কাদের ছত্রছায়ায় এদের নেতৃত্ব?
এক ব্যক্তির একাধিক পদের ব্যাপারটা দেখুন, এক ব্যক্তির একাধিক পদ যদি সে তার যোগ্যতা থাকে সে পাবে, সেটা তার বিষয়। বা আমাদের দলের যে মোটো একসময় ছিল যে এক ব্যক্তি এক পদ, সেটা আলাদা বিষয়, সেটা এখানে মানে আলোচনা করার মতো বিষয় নয়। আমার বক্তব্য, যেই ব্যক্তির বিরুদ্ধে থানাতে অভিযোগ জানানো হচ্ছে, এবং এটা আমি মিডিয়া থেকেই জেনেছিলাম দেড় বছর আগে, সেই ব্যক্তিকে কিভাবে পদোন্নতির জায়গা দেওয়া হলো এবং কারা দিল? আমার তো ইমিডিয়েটলি উচিত মনে হয় যে দল, দল মানে আমার কাছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, দলের এই বিষয়টাও খতিয়ে দেখা উচিত এবং এইরকম ব্যক্তিদেরকে শনাক্ত করে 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 বহিষ্কার করা উচিত।
বিধায়ক ঘনিষ্ঠ অনেকের অভিযোগ যে বিধায়ক ঘনিষ্ঠ বলেই এত বাড়বাড়ন্ত।
আমি বলতে পারবো না, বিশ্বাস করুন আমি জানি না তিনি বিধায়ক ঘনিষ্ঠ কিনা। আর যদি বিধায়ক ঘনিষ্ঠ হয়েও থাকে, আমার এইটা বলার এখতিয়ার নয়। আমার যতটুকু বলার এখতিয়ার যে একজন মহিলা তার বিরুদ্ধে কমপ্লেন করছে, তারপরও তার পদোন্নতি কিভাবে হচ্ছে আমি সেটা বলতে পারবো। তিনি বিধায়ক ঘনিষ্ঠ কি বিধায়ক ঘনিষ্ঠ বলে চাকরি করছেন, বা বিধায়ক ঘনিষ্ঠ বলে অবজারভার হয়েছেন, কি বিধায়ক ঘনিষ্ঠ বলে রাজপুর সাংগঠনিক বা রাজপুর সোনারপুর সাংগঠনিক অঞ্চলের সাংগঠনিক দায়িত্ব পাচ্ছেন, সেটা তাদের ব্যাপার, সেটা নিয়ে আমি কোনো উত্তর দেবো না।